ধর্ষণের অভিযোগে অভিযুক্ত রাজগঞ্জ থানার সেকেন্ড অফিসার সুব্রত গুনকে গ্রেপ্তার করে আদালতে তুলল জলপাইগুড়ি মহিলা থানার পুলিশ। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হলে বিচারক ধৃত পুলিশ অফিসারকে 14 দিনের জন্য জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। অন্যদিকে এই ঘটনায় ধৃত পুলিশ অফিসার সুব্রত গুনের দাবি, তাকে ফাঁসানো হয়েছে। গত শুক্রবার রাতে শিলিগুড়ি মহিলা থানায় শিলিগুড়ির বাসিন্দা এক মহিলা সুব্রত গুনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে মহিলা দাবি করেছেন, মামলার ভয় দেখিয়ে রাজগঞ্জ থানার ওই সেকেন্ড অফিসার তাকে ডেকে নিয়ে গিয়ে একাধিকবার ধর্ষণ করেছে। সঠিক বিচারে আসাতেই তিনি মহিলা থানার দ্বারস্থ হয়েছেন। অন্যদিকে এরপরই জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে সুব্রত গুনকে ক্লোজ করে তদন্ত শুরু করা হয়। পুলিশ সূত্রে খবর, গতকাল সুব্রত গুনকে গ্রেপ্তার করে এদিন আদালতে তোলা হয়েছে। জলপাইগুড়ি জেলা আদালতের সহকারী সরকারি আইনজীবী সৌম্য চক্রবর্তী জানিয়েছেন, ওই মহিলার সাথে কোনো একটি কেস নিয়ে অফিসারের সঙ্গে যোগাযোগ হয়। এরপরে মহিলার সাথে অফিসারের আলাপ পরিচয় বাড়ে এবং শারীরিক সম্পর্ক হয়। এরপর মহিলা প্রতিবাদ করলে তাকে হুমকি দেওয়া হয়। এরপরই মহিলা অভিযোগ দায়ের করেন।
একটা অভিযোগ উঠেছে, সেই অভিযোগটা যে আপনি ধর্ষণ করেছেন এরকম একটা।